গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা একটু আজকে দেরি করে ঘুমটা ভেঙেছে, আর ভোরের দিকে না গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, মানে রাস্তাঘাটগুলো দেখলাম একটু একটু ভিজে আছে। যাই হোক, সঙ্গে থাকুন, রান্নাবান্না তো আছেই, আর বেশ গরম ভাবটাও আছে, গরমটাও আছে। আর সারাদিন কি করি, রান্নাবান্না কি করি না করি সবটাই শেয়ার করব। তো গরমের ভাবটা এত কষ্ট হচ্ছে, মানে গুমোট করে রেখেছে। বৃষ্টি যে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে তো বুঝতেই পারছেন, আর যে খুব চড়া রোদ দিচ্ছে সেটাও না, এরকমই চলছে। হয়তো এই করতে করতে বৃষ্টি নামবে। ঠিক আছে, আর সকালবেলা বেশি বকবক করছি না, সঙ্গে থাকুন। আর কি কি রান্না করি সবটাই শেয়ার করব। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি, চলে যাচ্ছে আর কি মোটামুটি। আর এখন কিছু বলছি না, কাজকর্ম আছে। ঠিক আছে, আবার দেখা হবে।
একটি লাল জবা অনেকগুলি হয়েছে, ওই নিচ পর্যন্ত হয়েছে লাল জবা। এইদিকে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে, এইদিকে হয়েছে, এখানে হয়েছে। বাহ, আর হলুদ কালারের কলকে ফুল বেশ বড় বড় আকারে হয়েছে, বেশ বড় বড় আকারে। ওই দূরেই দেখছি। ছিন্ন মস্তা, এই যে বেশ বড় বড় হয়ে হয়েছে। এখানে আবার একটা ছোট্ট হয়েছে, এখানে হয়েছে, এইদিকে হয়েছে ছিন্ন মস্তা। শকুন্তলা জবা হয়েছে দেখছি, এখানে হয়েছে, এখানে হয়েছে। যে অপরাজিতাগুলো সাদা হয়ে ফুটে আছে, অনেকগুলোই হয়েছে অপরাজিতা। গেরুয়া কালারের কলকে ফুলগুলো কি সুন্দর ফুটেছে মাঝে মাঝে। এখানে কামিনী ফুলগুলো কেমন ঝোঁকায় ঝোঁকায় হয়েছে। এখানে আবার একটা ছিন্ন মস্তা ঝুলছে। কামিনী ফুলগুলোর গন্ধ খুব।
লাল নয়নতারা আর হলুদ ফুলগুলো যথারীতি উঠেছে।
এন্ট্রি হয়ে গেছে মানে আপনার ভোটের একটা কার্ড আসবে, ওই কার্ডটা আপনাকে পরে দেবে, কিন্তু ওই রিসিপ্টটা দিয়ে আপনি এখানে ভোটটা দিতে পারবেন বা অন্য কাজ সমস্ত আটকে যাচ্ছে সেগুলো হয়ে যাবে।
মানে বিডিও অফিসে গেলে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে।
কি দুটো কাজ?
ওই যেটা ভোটটা দিতে পারবে, তার স্লিপটা ওখান থেকে দিয়ে দেবে।
না, ওটা অনেক সময় কি হয়, অনেকে দেখবেন এন্ট্রি এখানে আপনি অনলাইনে অ্যাপ্লাই করেছেন তো, কিন্তু আপনার সেই ভুলভাল আছে। তাহলে অনেকে অনলাইনে অ্যাপ্লাই করার পর রিসিপ্টটা নিয়ে যদি বিডিও অফিসে যায়, সেখানে গিয়ে বলে আমারটা ঠিক এন্ট্রি হয়ে গেছে কিনা, ওখানে এবার দেখে দেবে। যদি আপনার ভুল তুলে ওরা কারেকশন করে দেবে, দিয়ে ওরা একটা রিসিপ্ট আপনাকে দিয়ে দেবে। ওই রিসিপ্টটা দেওয়া মানে ঠিকঠাক করে এন্ট্রিটা হয়ে গেল, কার্ডটা আপনার পরে আসবে, কিন্তু আপনি এন্ট্রিটা আপনার হলো। এটা হচ্ছে ব্যাপার। কারণ অনেকের এরকম সমস্যা হচ্ছিল, আমিও ব্যাপারটা জানতাম না, ওই একজনের সমাধান করতে গিয়ে জানতে পারলাম। সাইবার ক্যাফে তো হয়, সাইবার ক্যাফেটা অনেক সময় কি হয়,
এই যে পাঠিয়ে দিবে। হ্যাঁ, পাঠিয়েছে যে। এই দেখছেন না, এধারে মমতা ব্যানার্জি এ আছে।
ওই যে যেগুলো বার করছি আমরা জিনিসপত্র ওখান থেকে তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার সিধুদাকে তো পাওয়া যায় না, আজকে যখন পেয়েছি ছাড়ি কেন?
কোথায় আসছে বৌদি? বৌদি আসছে?
আজকে স্পেশাল আনারস, টমেটো, বেগুন দিয়ে ইলিশের ঝোল।
কড়াইতে তেল দিয়ে দিলাম, বুঝলে? আর একটা ইলিশ মাছের মাথা আছে, মানে মুড়ো ফালি করা, হ্যাঁ। আর একটা হচ্ছে লেজা আছে, হ্যাঁ। এইটা একটা নতুন জিনিস করবো, দাঁড়াও, আগে একটু ভেজে নিই, বুঝলে?
এটা আমাদের পেঁয়াজটা মাছটাকে ভেজে নিচ্ছে। হ্যাঁ, দিয়ে এইটা দিয়ে বলেই দিই বন্ধু, এই যে বেগুন, বেগুন আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, হ্যাঁ, আর এইটা আনারস রেখেছি।
হুম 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 হুম।
টক ঝাল মিষ্টি একটা তরকারি বা চাটনি বা ঝোল, যা হোক একটা ঝোল করে দিন না, ঝোল টক ঝাল মিষ্টি একটা ঝোল করে দিচ্ছি ইলিশ মাছের, ভালো লাগবে খেতে কিন্তু।
তাই তো, বেগুন আনারস দিয়ে ইলিশ মাছের ঝোল।
হ্যাঁ, মানে বেগুন আনারস আছে, লঙ্কা আছে, টমেটো দিয়েছি, যে টমেটো ঝোল করে দেবো, ঝাল মিষ্টি ঝোল।
হুম হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, বেশি ভাজবো না, ইলিশ মাছ তো বেশি ভাজা না, একটু হালকা করে ভেজে নেবো। আর দুটো পিস ছিল, কি করবো, লোক কাঁটা বেশি, তার থেকে একটু টক করে দিলে চেটে চেটে খেতে ভালো লাগবে।
হুম
হ্যাঁ, ভাজা হোক, তারপরে আবার এটা করে রান্না। এবার তুলে নিচ্ছি। হ্যাঁ, এবার তুলে নিচ্ছি।
আচ্ছা। হুম
এবারে রান্নাটা বসাবো।
হুম
একটু কালো জিরে দিয়ে দিচ্ছি প্রথমে।
দাও।
এই যে বেশি করে কালো জিরে দিয়ে দিলাম।
হুম হুম
আর এই যে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা এটা দিয়ে দিলাম।
হুম হুম
আনারসটাও দিয়ে দিচ্ছি কিন্তু।
হুম, দাও
এবারে লবণ, আগে হলুদ জানি। এবার হচ্ছে একটু লবণ দেবো। এই যে এই জলটা দিয়ে দিচ্ছি, বুঝলে, মাছের ধোয়া জলটা দিয়ে
দাও, দিয়ে দাও।
এতে দিয়ে একটু লবণ, হলুদ আর তেলও আছে।
হুম
এবারে একটা একটা করে জিনিস দিব, বুঝলে, তারপরে আবার জল দেবো। হ্যাঁ,
হুম,
এবারে একটু জিরে আর ধনে গুঁড়ো দেবো, একটু বেশি পরিমাণে দিলাম। হ্যাঁ, আর একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, কাশ্মীরি। এটা কিন্তু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। আমি কাঁচা লঙ্কা একটা দিয়েছি, আর না দুটো দিয়েছি, একটা কাঁচা আর একটা পাকা। আর একটু কিন্তু ঝাল লঙ্কাও দিচ্ছি, বুঝলি, ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাড়াচাড়া করে দিই, একটু জল দিয়ে দিই।
এখন মাছগুলো দিয়ে দিই বুঝলে, কেন মজবে তো।
হুম, হুম,
মাছগুলো কিন্তু আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, খেতে কিন্তু ভালো লাগবে।
বাহ বাহ,
এটা থাক।
হুম,
এবার একটু গুড় দেবো, এই যে গুড়,
দিয়ে দাও। হুম
ঝালও হবে মিষ্টিও হবে, দুটোই হবে।
হুম হুম। AnarashBegunTomatoDiyeIlisherJhol।
হ্যাঁ, আর একটু নামাবার সময় ভাজা মশলা দিয়ে দেবো, হ্যাঁ, জিরে আর লঙ্কা গুঁড়ো। ইলিশ মাছে না বেশি কিছু দিতে হয় না, একটু তাও জিরে, টক ঝাল মিষ্টি করছি তো, ঝোল ঝোল রাখছি।
হুম হুম,
আর একটু জিরে আর ধনে গুঁড়ো, এই জিরে আর শুকনো এই লঙ্কা শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, ওটা একটু দিয়ে দিলাম। আর
ঠিক আছে,
নাহলে ইলিশ মাছে কিচ্ছু লাগে না, আসলে টক টক হবে তো।
ঠিক আছে।
এবার নামিয়ে দিই বুঝলে,
হ্যাঁ, না না।
এবার খাওয়ার সময় আবার দেখা হবে। হ্যাঁ,
হুম,
এই যে,
তাহলে আনারস দিয়ে ইলিশের ঝোল, বেগুন আছে তো, ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ, তার সাথে বেগুন আছে, টমেটো আছে, দেখতে হবে ভিডিওটা। হ্যাঁ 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 হ্যাঁ
আজকে তাহলে
আজকে তোর মা আনারস দিয়ে ইলিশের ঝোল করেছে।
হ্যাঁ, তার সাথে টমেটো আছে বলো, বেগুন আছে।
এই যে আনারস,
আছে সেটা তুমি বলবে।
বাহ,
আমি বলে দেবো।
কেমন হয়েছে?
আচ্ছা,
দারুণ
রান্নাটা কেমন হয়েছে আগে বলো? হুম,
দারুণ,
টক ঝাল মিষ্টি সব রকম আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ
আর ঝোলটাও খুব টেস্টি হয়েছে।
বাহ, হুম,
ইলিশ মাছ তো খুব সুন্দর হয়েছে।
ঠিকই আছে তাহলে। এই যে ঝোলটা ঠিক আছে, খাও।
তাহলে আমি বলে দিই বুবলির সাথে নাকি?
হুম, খুব ভালো
হুম
আর হ্যাঁ, আজকে আমি ইলিশ মাছ দু পিস ছিল, হ্যাঁ, দেখলাম কি করবো, মাছের একটা মাথা মানে মুড়ো ছিল আর একটা লেজা ছিল।
টেস্ট হয়েছে।
তা আমি দেখলাম যে আনারস আছে, বেগুন আছে, টমেটো আছে, তাহলে একটু ঝোল মতন যে টক ঝাল মিষ্টি সব রকমই হবে, একটু সেভাবে রান্না করি।
হুম
তা রোদের দিন তো এটা মুখটাও ছেড়ে যাবে। হ্যাঁ, এই যে এটা করেছি,
হুম।
হুম।
মুখটাও ছেড়ে যাবে, রোদের সময় এই খাবারটা খেতেও ভালো লাগবে। তা আমি যেভাবে রান্না করলাম আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, প্রথম থেকে ভিডিও দেখবেন, ভালো লাগবে কিন্তু। আজকের মতো রেখে নমস্কার, ধন্যবাদ।